পরকীয়া লিপ্ত হয়েছে। পরকীয়া লিপ্ত হয়েছে আমার যখন ১.৫ বছর তখন ও বিয়ে করছে। ও বিয়ে করার পরে নেশা করে, আমাকে প্রচুর মারধর করে, প্রচুর অত্যাচার করে, আমাকে অনেক খারাপ খারাপ কথা বলে, খারাপ খারাপ অনেক কিছু বলে যেটা হিসাবের বাহিরে। আমাকে অনেক খারাপ খারাপ কিছু বলে, অনেক খারাপ কাজ করতে বলে, বাট আমি করি না জন্য সে আমাকে অনেক অত্যাচার করে, অনেক কিছু বলে, অনেক মারধর করে যেটা বলার বাহিরে। মাঝে মধ্যে ও যখন জুয়া খেলে আমাকে টাকা দিতে বলে, আমি টাকা না দিলে আমাকে অনেক অত্যাচার করে। এখন ও আমাকে যে পরিমাণে অত্যাচার করে, আমি ওর সাথে এভাবে সংসার করতে পারতেছি না। আমি ওর সাথে সংসার করতে চাই না। আমি সংসার করার জন্য মামলা করছি, বাট ও আমাকে কোনো ইয়ে করতেছে না। ওর বাবা মা বলতেছে যে মামলা করছিস কি হয়েছে, তোদের যা খুশি তোরা করতে পারিস, আমার তাতে কিচ্ছু আসে চায় না, আমার ছেলে কিছু হবে না, এই কথা বলে ওরা আমাকে নিতে চাইতেছে না। এখন যেহেতু সবার চাপ পড়ার কারণে এখন আমাকে নিতে চাইতেছে না, তো ও আমাকে কিভাবে নিবে সেটাই আমি জানতে চাই। সেটা ও কিভাবে নিবে ও বলতে, মানে ওকে আমি জিজ্ঞেস করতে চাই, আর কিছু না।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ে বয়স ২ বছর ৬ মাস।
এই 2 বছর 6 মাসে মেয়ের বাবা তার সাথে দেখা করতে আসেনি কখনো?
না, তার সাথে কখনো দেখা করতে আসেনি এবং কি তার কোনো খোঁজও সে নেয়নি, কখনোই না।
সে কি আপনার সাথে সংসার করতে চায়?
না, সে চায় না, বাট এখন সে সবার চাপে পড়ে বলতেছে যে আমার সাথে সংসার করবে।
তো তার কি কোনো দ্বিতীয় স্ত্রী রয়েছে?
জি আছে।
আপনি দেশবাসীর কাছে কি চান?
আমি চাই যে ও যদি আমার সাথে সংসার করতে চায় তাহলে ও কিভাবে করবে? এইভাবে তো অত্যাচার করে তো আমার তো নিরাপত্তা নাই, আমার তো কোনো নিরাপত্তা নাই, আমি তো নিরাপত্তা চাইতেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শারমিন আক্তার সাদিয়া, আর আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে। আমার বাবা মা কোনো বড়লোক না, বা আমি কোনো বড়লোক ঘরের মেয়ে না, আমি একটা সাধারণ ঘরের মেয়ে।
আচ্ছা, আমি আরেকটা লাইভ ভিডিও কয়েকটা চ্যানেলে দিয়ে দেবো।